নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ কুমড়ো শাকের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ কুমড়ো শাকের তরকারি। এর জন্য আমি এখানে কুমড়ো শাক নিয়েছি, এটা আমি দেখাবার জন্য নিয়েছি। আরও আমার টুকরো করে কাটা রয়েছে। এবার আমি কুমড়ো শাক কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ডাঁটা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকও কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে নারকেল। এতটা নারকেল আমার লাগবে না, এখান থেকে আমি প্রায় অর্ধেকটারও কম নারকেল ব্যবহার করব। এখানে আমি হাফ মালারও অর্ধেকটা মতো নারকেল কুড়িয়ে নিয়েছি। এতে দিয়ে দেব ছোট এক চামচ কালো সর্ষে আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। নারকেল আর সর্ষে মিহি করে বেটে নেব। নারকেল সর্ষে বেটে নিয়েছি। কুমড়োর শাক রান্না করার জন্য কড়াইতে চার চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। যেহেতু সর্ষে নারকেল ব্যবহার করব, অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন। ফোড়নে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কালো সর্ষে। সর্ষে যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দেব কুমড়োর ডাঁটা। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ ডাঁটার সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট লবণ হলুদের সাথে ডাঁটা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা কুমড়োর শাক। দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো।
প্রায় চার মিনিট হতে যাচ্ছে, শাক অনেকটাই কমে এসছে। শাক ও ডাঁটা প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব সর্ষে ও নারকেলের পেস্ট। শাক ও ডাঁটার সাথে নারকেলের পেস্ট বেশ ভালো করে মিক্সড করে দেব। রান্নাটা করব লো টু মিডিয়াম ফ্লেমে। যদি আপনাদের হাতের কাছে নারকেল না থাকে, এর পরিবর্তে পোস্তরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো নারকেল বাটাই অ্যাড করতে পারি। নারকেলের সাথে এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। নারকেলের সাথে ডাঁটা ও শাক সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে দেব। চেরা কাঁচা লঙ্কা শাকের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি চেক করে দেখেছি সামান্য পরিমাণে লবণের প্রয়োজন আছে। এই পর্যায়ে আপনারা চাইলে চিনিরও ব্যবহার করতে পারেন। আমি আর চিনি ব্যবহার করলাম না, নারকেলে একটা মিষ্টি রয়েছে। শাক রেডি। আমি এখানে সামান্য পরিমাণে গ্রেভি রাখলাম, আপনারা চাইলে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে ড্রাই করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। নিরামিষ কুমড়ো শাকের তরকারি রেডি সার্ভ করার জন্য।
এই কুমড়ো শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।